মহরমের নবমীর রাত, তাজিয়া নিয়ে শোকমাতমে মুখর পিপুলপাতি মোড়। চুঁচুড়া, হুগলি, মহরমের পবিত্রতা ও শোকাবেগে আচ্ছন্ন হয়ে পড়ে গোটা এলাকা। নবমীর রাত অর্থাৎ মহরমের আগের দিন রাতে ঐতিহ্যবাহী তাজিয়া বের হয় ইমামবাড়ি থেকে, আর সেই শোকযাত্রা পৌঁছায় পিপুলপাতি মোড় পর্যন্ত। শহর জুড়ে তখন আবেগ, ধর্মীয় ভক্তি ও ঐতিহাসিক চেতনার এক অনন্য সংমিশ্রণ। রাত নামতেই আলোকসজ্জায় আলোকিত হয়ে ওঠে ইমামবাড়ি। সাদাকালো পতাকা, কালি কাফনের প্রতীক, শোক চিহ্ন সবকিছু দিয়ে সাজানো হয় তাজিয়া। তাজিয়ার চারপাশ ঘিরে থাকেন শোকপালনকারীরা। দোয়ান, মর্শিয়া ও নহা পাঠ করতে করতে শুরু হয় মাতম। কেউ বুক চাপড়াচ্ছেন, কেউ হায় হোসেন, হায় আব্বাস ধ্বনিতে শোক প্রকাশ করছেন। প্রতি বছরের মতো এবারও ইমামবাড়ি থেকে সন্ধ্যার পর শুরু হয় তাজিয়া মিছিল। রাস্তায় পা ফেলতেই মানুষের ঢল নামে। হিন্দু মুসলিম নির্বিশেষে বহু মানুষ সেই মিছিলে সামিল হন। নারী পুরুষ, শিশু বৃদ্ধ সবাই উপস্থিত এই শোকস্মরণে। শান্তিপূর্ণ পরিবেশে পুলিশের কঠোর নজরদারিতে এগিয়ে চলে মিছিল। রাস্তা জুড়ে মাদার, কুলফি, শরবত ও লজেন্সের অস্থায়ী দোকান দেখা যায়, কিন্তু সবকিছুর কেন্দ্রবিন্দু হয়ে থাকে তাজিয়ার গম্ভীর সৌন্দর্য ও শোক প্রকাশ। কিছু জায়গায় কাফেলা থেমে থেমে জঞ্জির মাতম বা চেইন দিয়ে পিঠে আঘাত করার দৃশ্য দেখা যায়, যা হুসাইন ও কারবালার শহীদের স্মরণ করে করা হয়। পিপুলপাতি মোড়ে পৌঁছেই শেষ হয় তাজিয়া যাত্রার এক ধাপ, কিন্তু শোকের আবেগ তখনও ছড়িয়ে পড়ে চারদিকে। লোকজন তাজিয়াকে কেন্দ্র করে প্রার্থনা করে, ফাতেহা পড়ে এবং শোকবার্তা আদান প্রদান করেন।
এবারও আছি, সমস্ত অনুষ্ঠানটা শেষ করেই যাব। কিন্তু আমাদের সর্বধর্ম সমন্বয়, সব অনুষ্ঠানেই থাকি, দুর্গাপুজোতেও থাকি, মহরমেও থাকি, বড়দিনেও থাকি। আল্লাহর কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, বাংলার মানুষ ভালো থাক, ভারতের মানুষ ভালো থাক। নমস্কার।